ওই সোহাগ, ওই কি রে?
কিছুই তো পাই না হাতে।
বোয়াল বোয়াল,
বল বল তো নাই। এই আছে বল।
এই মাছ বাড়িতে গেছে না? তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো অবশেষে চলে আসলাম আলোকদিয়ার খালে। দেখতে পাচ্ছেন সবাই পলো নিয়ে চলে আসছে। দেখা যাক, কুষ্টিয়ার রাখে নাম ছিল, কোনো মাছ পায় নাই তেমন। এই যে আমাদের এলাকার ছেলে সোহাগ, সোহাগ বড় একটা মাছ ধরেছে কুষ্টিয়ার রাখে থেকে। সোহাগ, ও সাবাস! তো কিরকম ফিলিংসটা কিরকম?
ফিলিংসটা দেখলেন তো, ডুব করে উঠাইলাম।
ও ভালো লাগতেছে না? বিশাল বড় একটা মাছ। কি মাছ এটা?
এটা সম্ভবত কাতলা আর কি, কাতলার ছাউ।
কাতলার ছাও না পুঁটি?
কঠিন না, সম্ভবত কাতলার ছাউ।
হ্যাঁ, এদিকে নামো না, নামো নামো। এ সবটি এক জায়গায় হয়েছে আপুরা, এক জায়গায় থেকে অনেকগুলা মাছ ধরবে এখন। চার ডাকা এক হয়েছে। এই তুই তো আগে আগে যা, পানি বেশি নাকি দেখি, যা আগে আগে যা। না পানিও বেশি, ওই যে সাঁতার পারতাছে, নামা যাবো না। এই যে আপুরা মাছ ধরার জন্য আসছিল, হাতিয়ে মাছ ধরতেছে। তো সাঁতরে ওপার চলে গেল। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পলো চাপাচ্ছে। পলো মোটামুটি অনেকগুলো আসছে। খালটা আসলে তেমন চওড়া না, চাপা খাল, তো ভালোই আসছে। দেখা যাক। হুম।